দশ হাজার টাকার ভিতরে বাইশ ইঞ্চি আইপিএস প্যানেল একটা তিন বছরের ফুল বর্ডারলেস একটা মনিটর বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালের এই সময়ে পাওয়াটা একটু কষ্টকর। তবে সেই কষ্টটা একটু রিজনেবল করে দেওয়ার জন্যই আমি পাপ্পু পিকটার আইটির পক্ষ। আমরা আজকে একটা স্পেশাল ভিডিও বানাচ্ছি। আমাদের এই ধরনের ভিডিওটা মানে মনিটর নিয়ে যে ভিডিওগুলো, এগুলো আমরা আগেও তৈরি করেছি। যেমন ট্রেনসনিকের ওয়ান টোয়েন্টি হার্টসের ভিডিও বানিয়ে মানে করেছিলাম, যেটার বাজেট ছিল তখন সাত হাজার আটশো টাকা, যেটা এই বছরের শুরুর দিকে মেবি ছিল। আবার ভেলোটপের বাইশ ইঞ্চি করছি, যেটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকায় ছিল, এটা এই বছরের শুরুর দিকে অথবা গত বছরের শুরুর দিকে। মানে এক কথায় বাইশ ইঞ্চির যতগুলো মনিটর ছিল এগুলা এই বছরের শুরুর দিক থেকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্তও ছিল আট হাজার টাকার ভিতরে আপনি ভালো মানের একটা বাইশ ইঞ্চি মনিটর আপনি পেয়ে যেতেন তিন বছর ওয়ারেন্টি সহকারে বর্ডারলেস। বাট দুই হাজার পঁচিশের শেষের দিকে এসে এই সিনটা ফুললি চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা দেখি যে দশ হাজার টাকা সাড়ে দশ হাজার টাকার নিচে বাইশ ইঞ্চি কোনো ব্র্যান্ডের কোনো মনিটরই বর্তমানে নাই। বাট এই জায়গাটাতে সলিউশন হিসেবে আমরা নিয়ে এসেছি, আমরা আজকের দিনের জন্য স্পেশাল স্পেশাল প্রাইস অফার করতেছি আমাদের কাস্টমারদের জন্য দাহুয়ার বাইশ inch L M twenty two A two zero one Y F S এই মনিটরটা। এই মনিটরটা ফুললি আইপিএস প্যানেলের একটা মনিটর, উনিশশো বিশ বাই হাজার আশি রেজুলেশনে হান্ড্রেড হার্টস রিফ্রেশ রেটের একটা মনিটর, একটা বিল্ট ইন স্পিকার সহ তিন বছর ওয়ারেন্টি সহ এই স্পেশাল এই মনিটরটা নিয়ে আমরা একটু কথাবার্তা বলবো, এটার আনবক্সিং করে দেখার চেষ্টা করবো, কি কি দেয় ওরা ওইটা চেষ্টা করবো, এবং স্পেশালি একটা স্পেশাল প্রাইস জানার চেষ্টা করবো যেটা ভিডিওর শেষাংশে থাকবে। ওকে, তো আমরা যখন এই মনিটরটা খুলতেছি, আমাদের প্রথমেই আমাদের কাছে কর্কশিটের ভিতরে ফুললি প্যাকেজড অবস্থায় এটা থাকে। দুইটা জিনিস, প্যাকেজিংটা খুবই ভালো, যেটার জন্য যারা ঢাকার বাইরে থেকে আমাকে অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন পিকটার আইটিতে, তারা চোখ বন্ধ করে করতে পারেন, because এটা ফুললি সেফ অবস্থায় আপনার কাছে যাবে। এর বক্সিংটা যথেষ্ট রকম স্ট্রং। তো বক্সটা যখন আমি খুলতেছি, আমার হাতে দাঁড়াইলো ওর অ্যাক্সেসরিজ হিসেবে প্রথম যেটা থাকতেছে একটা এইচডিএমআই কেবল, মোটামুটি ভালো মানের একটা এইচডিএমআই কেবল। তারপর থাকতেছে ওর পাওয়ার অ্যাডাপ্টার যেটা আছে, মনিটরটা পাওয়ার কানেক্ট করার জন্য পাওয়ার অ্যাডাপ্টারটা থাকতেছে, মেটাল একটা স্ট্যান্ড থাকতেছে, মেটাল স্ট্যান্ডটা উপরের দিকের যে কানেক্টিং স্ট্যান্ড আছে এবং নিচের দিকটা ফুললি মেটাল, সো এটা প্রিমিয়াম একটা ভাইব দেয়। অ্যাডাপ্টারটা থাকতেছে, আর কিছু বইপত্র থাকতেছে। তো বইপত্রের মধ্যে আপনার এটা ওরকম কাজের কিছু না, তো বইপত্র ফেলে দিতে পারেন। তিন বছর ওয়ারেন্টি থাকবে। তো ওয়ারেন্টির ক্ষেত্রে আমি একটা কথা বলি নাই, মনিটরের ক্ষেত্রে আমরা সাধারণত যেটা বলি যে আপনি অবশ্যই বক্সটা ক্যারি করেন, মানে বক্সটা কোথাও এটা রেখে দেন আপনি, কারণ এটা দুইটা কাজে লাগে। প্রথম কথা হচ্ছে মনিটরটা কোনো কারণে যদি ধরেন দুই বছর আড়াই বছর পরে ওয়ারেন্টিতে আসলো, আপনাকে নিয়ে আসার ক্ষেত্রে খুব হেল্প করবে। আর দ্বিতীয় কথা, যেহেতু মনিটরগুলো সবই Bangladesh এর ভিতরে যা মনিটর ঢুকে, বা অনেক সময় ইম্পোর্টাররা ওই বক্স চায়, যে ওয়ারেন্টির জন্য বক্স চায়, অনেক সময় চায়, অনেক সময় চায় না, বাট আপনার ক্যারি করার সুবিধার জন্যই এটা হেল্পফুল হবে। সেই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন মানে ইয়াটা রেখে দিতে, বক্সটা রেখে দিতে। এটা তো বক্সের কথাবার্তা, তো বক্স যথেষ্ট স্ট্রং আছে। আর এটার ক্ষেত্রে আপনি প্রথম কথা হচ্ছে এটা রেজুলেশন উনিশশো বিশ বাই হাজার আশি, মানে ফুল এইচডি একটা রেজুলেশন আপনি পাবেন, হান্ড্রেড হার্টসের রিফ্রেশ রেট পাবেন। এবং আপনি যদি মনিটরটা খেয়াল করেন একটু দেখতে পারবেন ফুললি বর্ডারলেস। সো উপরে যে নেরো বর্ডার যেটা আছে এটা একবারেই নেরো বর্ডার। আরেকটা জিনিস আছে, এটা যখন আপনি স্ট্যান্ড করতেছেন এটা মুভ করা যায় উপরে নিচে করে, আপনি এটার আপনার ভিউইং অ্যাঙ্গেল যেটা আছে, ভিউ অ্যাঙ্গেল যেটা আছে ওটার আপনি একটু অ্যাডজাস্ট করতে পারবেন। এবং যেটা পোর্ট হিসাবে আপনার একটা এইচডিএমআই পোর্ট আছে, একটা ভিজিএ পোর্ট আছে, আর হচ্ছে একটা সাউন্ড আউটপুট পোর্ট আছে। আর এটাতে কিন্তু বিল্ট ইন একটা স্পিকারও আছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে স্পিকারের লেআউটটা আছে, স্পিকারও আছে। তো আপনারা যখন এইচডিএমআই কেবল দিয়ে এটা কানেক্ট করবেন তখন আপনি এটা স্পিকারের ব্যবহারও পাবেন। তবে ওরা স্পিকারটা কিন্তু খুব একটা ভালো কিছু না, মানে খুব একটা ভারী কোনো স্পিকার এরকম না, মিড লেভেলের একটা স্পিকার, যেটা হচ্ছে আপনার টুকটাক কাজ চালায় দেওয়ার জন্য যথেষ্ট। আর আপনি যদি একটু খেয়াল করেন এটার আপনি যত ওয়ান মানে এইট্টি ডিগ্রি আপনি যত কর্নার থেকেই যান এটার কিন্তু কোনো নেগেটিভ আপনি দেখতে পাচ্ছেন না। That's mean আপনি ফুল ভিউটা এখান থেকে নিতে পারতেছেন, একটা হিসাব। দ্বিতীয় হচ্ছে যেহেতু Dahua monitor উইদাউট Bangladesh এর ভিতরে Dahua monitor last কয়েকদিনে গত কয়েক বছরে দুই এক বছরে খুব ভালো রেসপন্স করতেছে, আশা করি এদের ওয়ারেন্টি নিয়েও আমরা দেখছি খুব খুবই ঝামেলা খুব কম। এবং এটার প্রাইসটা সবার আগে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এটার প্রাইসটা। আমরা এই ভিডিওতে আমাদের এই ভিডিও রেফারেন্স উল্লেখ করে যারা নিতে আসবেন এটার প্রাইস আমরা করতে পারি অনলি নয় হাজার নয়শো টাকা, নয় হাজার নয়শো টাকা মানে দশ হাজার টাকার ভিতরে। বর্তমান বাজারে যতগুলো বাইশ ইঞ্চি মনিটর আছে যেগুলো থ্রি ইয়ার্স ওয়ারেন্টি ক্যারি করে, আইপিএস প্যানেল ক্যারি করে, হান্ড্রেড হার্টস ক্যারি করে এবং উইথ স্পিকার, আর কোনো মনিটর এই প্রাইসে নাই। শুধুমাত্র আপনারা পাবেন Pikter I T থেকে এবং এই ভিডিও রেফারেন্স উল্লেখ করার মাধ্যমেই শুধুমাত্র এটা আপনি অ্যাভেলেবেল করতে পারবেন। তো আমাদেরকে অর্ডার করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি অনলাইনে অর্ডার দিতে পারেন, অফলাইনে সরাসরি আমাদের স্টোরগুলো থেকে এসে কিনতে পারেন, যেটা হচ্ছে আমাদের মাল্টিপ্ল্যান সেন্টারের তিনতলায় তিনশো একান্ন এবং তিনশো আটান্ন নম্বর স্টোর, ওইখান থেকে আপনি পারচেস করতে পারেন। আমাদের দশতলায় একটা সার্ভিস সেন্টার আছে এক হাজার পঞ্চাশ নম্বর, ওইখান থেকে পারচেস করতে পারেন। আর আপনারা যদি চান যে আমার কাছ থেকে পারচেস করবেন ডিরেক্টলি আমার সাথে দেখা করে, সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সরাসরি মাল্টিপ্ল্যানের ঠিক পাশের বিল্ডিং মিনিতা প্লাজায় চলে আসতে হবে, চারশো দুই নাম্বার, চারতলায় চারশো দুই নম্বরে চলে আসবেন, সরাসরি আমার সাথে দেখা করে এখান থেকেও আপনি পারচেসটা করতে পারবেন।
এই তো সবকিছু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত আল্লাহ হাফেজ।